সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতকে কিভাবে চিনবেন? অথচ আদম নবীর উম্মত, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, হারুনের উম্মত, ওই দাউদের উম্মত, সুলাইমান আলাইহিমুস সালাতু ওয়াস সালাম নবীদের উম্মত। নবী গো, এত মানুষের ভিড়ে আপনি উম্মতকে কিভাবে চিনবেন? আল্লাহর নবী জবাব দিলেন, উম্মত রে, সাহাবীরা রে, আমার উম্মতেরা পাঁচ ওয়াক্ত ওযু করবে। একসাথে কোন আল্লাহু আকবার। কি করবে? কি করবে? ওযু করে, শুধু ওযু করে চলে আসবে না নামাজ পড়বে? আল্লাহ রাসূল বলেন, আমার উম্মত পাঁচ ওয়াক্ত ওযু করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। ওই ওযুর চিহ্নগুলি ওযু করার কারণে, সাজদা দেওয়ার কারণে নূর চমকানো দেখে আমি আমার উম্মতকে টেনে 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 নিয়ে আসবো। সুবহানাল্লাহ বলা যাবে? তাহলে আপনারা বলেন, যে ব্যক্তি অরিজিনাল নামাজি সে কি এতিমের হক মারতে পারে? যে ব্যক্তি অরিজিনাল নামাজি সে গরিবের রক্ত চুষতে পারে? হ্যাঁ, ভোট বাইসে বাইসে দিয়ে মাল খাইয়ে ভোট দিয়ে না, বাংলা ওয়াজ করে দিলাম, কিয়ামতের ময়দানে আপনাকেও দাঁড়াইতে হবে। প্রিয় উপস্থিতি আমার, আহা, আল্লাহ রসুলের সুপারিশ এত পরিমাণে আসতে থাকবে। একসাথে বলুন আল্লাহু আকবার। সহিহ মুসলিমের কিতাব সাফার ভিতরে আসছে এত পরিমাণে সুপারিশ। নবীজি বলতেছেন, আমি এত পরিমাণে সুপারিশ করব, যাকে চাবো আল্লাহ তাকে মাফ করবে, আমি যাকে চাবো আল্লাহ তাকে মাফ করবে। দিতে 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 মাফ টানতে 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 আজাজিলকে চিনেন তো আপনারা? আজাজিলকে চিনছেন তো আপনারা? হ্যাঁ, শয়তান আজাজিল সে পর্যন্ত আল্লাহর নবীর সামনের কাছাকাছি এসে দাঁড়ায় থাকবে, যদি রসুল আমাকে টেনে নিয়ে যায়। সে আশায় থাকবে। কিসে থাকবে? আশা। মানে এত পরিমাণে টানতেছে, আসো আসো আসো, টানবে, উম্মতকে টেনে টেনে নিবে। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। যারা রসুলের সুপারিশকে অস্বীকার করছে তাদেরকে টানবে না? কেমনে টানবে? সে তো মানেই নাই, সে তো আল্লাহ রসুলকে মানেই নাই, দুনিয়াতে বিশ্বাসই করে নাই যে কিয়ামতে নবী পেয়ারা রসুল আল্লাহর হাবিব সুপারিশ করতে পারবে, সে তো বিশ্বাস করে নাই। তো যখন বিশ্বাসই করে নাই, তো কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল কি বলবে জানেন? তাদের সামনে পর্দা পড়ে যাবে। পর্দা পড়ার পরে ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, সে তো উম্মত, না, পর্দা পড়ে যাবে। আল্লাহ রসুল বলবে, ফেরেশতারা তো আমার উম্মত। ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত বটে, কিন্তু আপনার ইন্তেকালের পরে তারা নতুন নতুন মতবাদ, আকীদা যেগুলো আপনি পোষণ করেন নাই, সাহাবীরা পড়তেন না, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সলফে সালিন, ওলিয়া উলিয়া, আতকিয়া উলিয়া, আতকিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা ফুদালারা কোনোদিন করে নাই, কিন্তু তারা এগুলো করত। নতুন নতুন মতবাদ তারা আবিষ্কার করছিল। ইয়া রাসূলুল্লাহ, তারা ইন্তেকালের পরে এই বেদাতের উদ্ভাবন করেছিল, নতুন মতবাদের উদ্ভাবন করেছিল। তখন আল্লাহর নবী বলবেন, সুকান সুকান, দূর হয়ে যা, দূর হয়ে যা, দূর হয়ে যা, এই নব্য আবিষ্কৃত বেদাতি আকীদার দল দূর হয়ে যা, দূর হয়ে যা, দূর হয়ে যা, দূর হয়ে যা, দূর। উম্মত হবে কিন্তু সুপারিশ পাবে না। এই জন্য আল্লাহ রসুলকে মানার মতো মানতে হবে, বিশ্বাস করার মতো করতে হবে, আকাইদা আহলে সুন্নাতুল জামাতের উপরে দায়েম কাম থাকতে হবে, দাঁত দিয়ে কামড় দিয়ে এই পতাকাকে শক্ত করে ধরে রাখতে হবে। যদি না করতে পারেন তাহলে হাসরের ময়দানে কঠিন পচানো পস্তাইতে হবে, যেই পচার আর শেষ নাই, যেই বিপদের আর কোনো মাপ পাওয়ার কোনো রাস্তা। তো মেহেশ্বরের মাঠ কায়েম হয়ে গেল, আল্লাহর হাবিবের সুপারিশ চলতে লাগলো। একসাথে বলবেন না মারহাবা? এখন কত সময় চলবে এই সুপারিশটা? কত সময় চলবে? কোরআনে আল্লাহ বলতেছেন, ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। বন্ধু, দুনিয়ার জিন্দেগির চাইতে হাসরের জিন্দেগিটা আপনার জন্য অনেক উত্তম হবে। দুনিয়ার জিন্দেগির চাইতে পরকালের জিন্দেগিটা আপনার আরো দামি হবে। এই জন্য আমরা সুন্নিরা বলি আমার নবী রওজা মোবারকে জিন্দা জিন্দা জিন্দা। এই কথা কন না কেন? দামি বলি নাই, কোরআন থেকে বুঝতে হবে এটা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আপনার যে দুনিয়ার জিন্দেগি, এই দুনিয়ার জিন্দেগির চাইতে পরপরের জিন্দেগিটা আরো দামি হবে, আরো সম্মানিত হবে, আরো ইজ্জতওয়ালা হবে। আমি আল্লাহ আপনাকে আরো সম্মান দিব, আরো আল্লাহ আমি আপনাকে মর্যাদা দিব, আপনাকে যা চাবেন আমি তাই দেব। এরপরের অংশে আল্লাহ আবার বলতেছেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
বন্ধু শুনে নেন, আপনাকে আমি আল্লাহ অচিরেই খুশি করব, রাজি করব, আপনি খুশি হবেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় আল্লাহ আপনাকে খুশি করবে? নবীজি বলেন, হাসরের মাঠে আল্লাহ আমাকে খুশি করবে। অনেক বড় দামি কথা আল্লাহ, ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আল্লাহর কথার কোনো ডাইন বাম নাই। হাবিব, অচিরে আমি আল্লাহ আপনাকে খুশি করব, রাজি করব আমি আল্লাহ। সাহাবীরা বলল, হুজুর আল্লাহ আপনাকে খুশি করবে কখন? বলে হাসরের মাঠ। কিভাবে আল্লাহ খুশি করবে আপনাকে? বলে আল্লাহ আমাকে সুপারিশের অনুমতি দিবে, আমি যা চাবো আল্লাহ তাই দিবে। বলে হুজুর কি চাবেন আপনি? নবীজি জবাব দিলেন, সাহাবীরা, কিয়ামতের মাঠে আমার একটা উম্মত জাহান্নামে থাকবে আর আমি নবী জান্নাতে থাকবো তা হবে না। আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে দেওয়ার পরে আমি আল্লাহর নবী খুশি হয়ে যাব। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এটা আল্লাহ রসুলের ওয়াদা, আল্লাহর ওয়াদা, হাবিব আপনারে খুশি করব। যত পৃথিবীর দামি বক্তা আসুক, দামি ব্যক্তিত্ব আসুক, এমনকি হারামাইনের ইমামও যদি সুপারিশের বিরুদ্ধে বলে তা আমরা মানতে পারবো? কথা কন না কেন, মানতে পারবো? মানা সম্ভব না কখনই। হারামাইন তারা সম্মানিত ইমাম, তারা ওখানে হারামে নামাজ পড়ান, তারা আল্লাহ তাদেরকে সম্মান দিচ্ছেন, কিন্তু তারাও যদি বলে তো মানবো? মানা যাবে না। আল্লাহ রসুলের শানের বিরুদ্ধে যদি তারা বলে তা মানা যাবে অবশ্যই না। অবশ্যই এই কথাটা আপনারা সবসময়ের জন্য মনে রাখবেন। আল্লাহ কাইদে আহলে সুন্নাতুল জামাতের পথে আমাদেরকে কবুল করুন।